Doxicap hundred milligram capsule একটি অ্যান্টিবায়োটিক। এটি অত্যাবশ্যক কার্য সম্পাদনের জন্য ব্যাকটেরিয়া দ্বারা প্রয়োজনীয় প্রোটিনের সংশ্লেষণ রোধ করে ব্যাকটেরিয়া বৃদ্ধি বন্ধ করে। ডক্সিক্যাপ একশো মিলিগ্রাম ক্যাপসুল গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ, কারণ বিকাশমান শিশুর ঝুঁকির নির্দিষ্ট প্রমাণ রয়েছে। যাইহোক, ডাক্তার খুব কমই কিছু জীবন হুমকিপূর্ণ পরিস্থিতিতে এটি লিখে দিতে পারেন, যদি সুবিধাগুলো সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হয়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Doxicap hundred milligram ক্যাপসুল সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। Doxicap hundred milligram ক্যাপসুল সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। ডক্সিসাইক্লিনের সাথে চিকিৎসার সময় সুনির্দিষ্ট আঘাত যেমন দৃষ্টি ঝাপসা হতে পারে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ডক্সিক্যাপ একশো মিলিগ্রাম ক্যাপসুল ব্যবহার করা নিরাপদ। ডক্সিক্যাপ একশো মিলিগ্রাম ক্যাপসুলে কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। যাই হোক, আপনার যদি অন্তর্নিহিত কিডনি রোগ থাকে তবে ডাক্তারের সাথে কথা বলুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ডক্সিক্যাপ একশো মিলিগ্রাম ক্যাপসুল ব্যবহার করা নিরাপদ। ডক্সিক্যাপ একশো মিলিগ্রাম ক্যাপসুলে কোনো ডোজ সমন্বয় বাঞ্ছনীয় নয়। ডক্সিক্যাপ একশো মিলিগ্রাম ক্যাপসুলের সাথে অ্যালকোহল সেবন অনিরাপদ। আপনার ডাক্তার আপনার সংক্রমণ নিরাময় করতে এবং লক্ষণগুলো উন্নত করতে ডক্সিক্যাপ একশো মিলিগ্রাম ক্যাপসুল নির্ধারণ করেছেন। পেট খারাপ এড়াতে এটি খাবার এবং প্রচুর পানির সাথে নিন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণ আবার ফিরে আসা এবং চিকিৎসা করা কঠিন হতে পারে। আপনি বসে থাকা বা দাঁড়িয়ে থাকা অবস্থায় এটি নিন। গলার জ্বালা রোধ করতে ডক্সিক্যাপ একশো মিলিগ্রাম ক্যাপসুল নেওয়ার পর অন্তত তিরিশ মিনিট শুয়ে থাকবেন না। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে, কিন্তু আপনার কোর্স সম্পূর্ণ হলে বন্ধ করা উচিত। যদি এটি বন্ধ না হয় বা আপনি আপনার মলে রক্ত দেখতে পান তবে আপনার ডাক্তারকে জানান। অত্যাধিক সূর্যের এক্সপোজার এড়িয়ে চলুন এবং বাইরে যখন সানস্ক্রিন এবং প্রতিরক্ষামূলক পোশাক ব্যবহার করুন। আপনি যদি এটি তাড়াতাড়ি নেওয়া বন্ধ করেন তবে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং সংক্রমণ ফিরে আসতে পারে। এই ওষুধের সাথে সাধারণত দেখা যায় এমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি, বমিভাব এবং ডায়রিয়া। এগুলো সাধারণত অস্থায়ী এবং চিকিৎসার সমাপ্তির সাথে হ্রাস পায়। আপনি যদি এটি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বিরক্ত বা উদ্বিগ্ন মনে করেন তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ওষুধটি গ্রহণ করার আগে আপনি আপনার যদি কোনো অ্যান্টিবায়োটিক অ্যালার্জি কোনো পূর্ব ইতিহাস থাকে, আপনার ডাক্তারকে জানান। আপনার আপনি যে অন্যান্য ওষুধগুলো গ্রহণ করছেন সেগুলো এই ওষুধের দ্বারা প্রভাবিত হতে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের এটি ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এটি আপনার দৃষ্টিকে ঝাপসা করে দিতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না।